খালেদা জিয়া বেঁচে আছে নাকি মারা গেছে আমরা জানি না, যদিও অনেকেই বলতেছে উনি বেঁচে আছেন, কিন্তু আবার অনেকেই আজকে দেখলাম এবার হসপিটালের একটা নার্সের অডিও রেকর্ড ফাঁস হয়েছে, জানি না সত্য কিনা মিথ্যা। উনি বলতেছে অনেক আগেই তো ম্যাডাম মারা গেছে, তাকে রাখা হয়েছে। আবার তারেক জিয়া যখন দেশে ফিরলেন, তিনি যা যা করেছে সব কিছু রেকর্ড টেলিভিশনে খবর প্রচার হয়, video দেখানো হয়, কিন্তু উনি যে খালেদা জিয়ার সাথে দেখা করলো এর কোনো video নাই, কোনো ছবিও। মানুষের মনে আরো সন্দেহ ঢুকে গেছে। চায়ের দোকানে, বাজারে, রাস্তাঘাটে একই গল্প, বলতেছে খালেদা জিয়া বেঁচে নাই, রাজনীতিকে স্বার্থ হাসিলের জন্য ওকে বাঁচিয়ে রাখা হয়েছে। কেউ বলতেছে ও অনেক আগেই মারা গেছে, পরবর্তীতে ঘোষণা হবে। আসলে বেঁচে আছে না মরে গেছে মূল তত্ত্ব কে জানে? আরো ধরে বলেন। তবে তার কৃতি সন্তান তারেক জিয়া আমাদের বগুড়ার গর্ব, তাকে বলতে চাই দয়া করে আপনি সঠিকটা জাতির কাছে প্রকাশ করেন। খালেদা জিয়াকে মানুষ অন্তর দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসে, তার মৃত্যু নিয়ে কোনো মিথ্যা কারসাজি নাটক এই জাতি পছন্দ করবে না। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। এ সবাই তাকে ভালোবাসে না? আজকে অসুস্থ জামাতের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, হেফাজত দোয়া করেছে, চরমোনাই দোয়া করেছে। তার মানে খালেদা জিয়া শুধু বিএনপির না, ও দেশের জনগণের নেত্রী। আর আল্লামা সাইদি শুধু জামাত ইসলামের নেতা না, আল্লামা সাইদি বাংলাদেশের আঠারো কোটি জনগণের কলিজার টুকরা। কিছু কিছু লোককে আল্লাহ দলমতের ঊর্ধ্বে উঠে জনগণ ভালোবাসে, তার মধ্যে একটা খালেদা জিয়া, তারপর আল্লামা সাইদি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। কেন তিনি আপোষহীন দেশনেত্রী? ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাতিলের কাছে মাথা নত করেনি, হাসিনার বিরুদ্ধে গত ষোলো বছর আন্দোলন করেছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তার বাসার চতুর্দিকে বালুর ট্রাক দিয়ে ঘেরাও করে রেখেছে, জেলেবন্দি করেছে, সবকিছু সহ্য করেছে, তাও হাসিনার কাছে মাথা নত করেনি। উনি প্রমাণ করেছে উনি আসলেই আপোষহীন দেশনেত্রী। সুতরাং ভালোকে ভালো বলতে হবে। আপনি বিএনপি করতে না পারেন, আমি করতে না পারি, তবে সত্যটা আমাদের স্বীকার করতেই হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়েছে, বিসমিল্লাহ ঢুকিয়েছে, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে। ওই যে তাইফে আরাফার ময়দানে নিমের গাছ রেখে গেছে লাগাইয়া, এখনো আছে না নাই? আমরা দোয়া করে আল্লাহ জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরা বানাক বলেন আমিন। আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করুক বলেন আমিন। হাসিনা পালিয়ে গেল, তার মানে কারণ একটা, হাসিনা ইসলামের বিরোধিতা করেছে, তাকে দেশ ছাড়া করে দিয়েছে কে? আল্লাহ। ও কিন্তু আবার মাঝে মধ্যে ভেলকি মারতেছে, বলতেছে আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় short করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন। তারেক জিয়া দেশে ফিরলো, উনি কয়েক বছর আগে বক্তব্য দিয়েছিল তারেক জিয়াকে যে তারেক জিয়া তুই কেমন বাপের বেটা, সাহস থাকলে দেশে আয় দেখি। তো তারেক জিয়া তো দেশে আসলো, আপনিও দেশে আসেন, কথা কন না। আপনি short করে ঢুকবেন আর আমরা ফট করে ফাঁসির দড়ি আপনার গলার মধ্যে ঢুকাইয়া দেব। বাবু ভাই short করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বাবু ভাই short করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আরো জোরে বলতে হবে কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর, ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি।
দেশে যে শরীফ ওসমান হাদি মনের মধ্যে শাহাদতের তামান্না নিয়ে সব সময় তিনি বক্তব্য দিতেন, ওই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলার কারণে ওই জালেমের বাচ্চারা মাথার মধ্যে গুলি করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। হাদি ভাই শহীদ হয়ে গেল। এই বাংলাদেশের এমন কোন এমপি মন্ত্রী নাই, এমন কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নাই যার জানাজায় পনেরো বিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, অথচ হাদি ভাইকে বিদায় করে দেওয়া হলো। লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় গিয়ে কান্না করে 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 দোয়া করলো। তার মানে বোঝা গেল হাদি মরে নাই। এক হাদিকে তোমরা হত্যা করেছো, হাজার হাজার হাদি রাজপথে নেমে স্লোগান দেওয়া শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? এক হাদিকে তোমরা শহীদ করেছো, আজকে হাজারো লক্ষ হাদি শাহবাগের চত্বরে দাঁড়িয়ে মিছিল করতেছে, তুমি কে আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। তার মানে জালেমের বাচ্চাদের বলতে চাই, এক হাদিকে মেরে তোমরা কোনো ক্ষতি করতে পারবে না। হাদি নিজেই বলেছিল, আমাকে মারবে, আমার সন্তান লড়ে যাবে, তাকে মারবে, তার পরবর্তী সন্তান লড়ে যাবে, প্রজন্মের পর প্রজন্ম আমরা লড়েই যাব, তারপরে বাতিলের কাছে মাথা নত করবো না।